শাহনাজ আজকে কোথায় যাইতেছ?
আজকে নারায়ণগঞ্জ যাব।
নারায়ণগঞ্জ।
হুম।
কাদের বাসায়?
কাজে।
কাজে ঘুরতে?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের সাথে আজকে আছে ইরফান, এই যে ইরফান আছে, আর কে আছে?
ইরফান।
ফারজিদ, ফারজিদ বাবু, ফারজিদ কই? ফারজিদ, এই যে ফারজিদ বাবুটা। হ্যাঁ ফারজিদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to Shahnaz vlog 007। Finally অনেক দিন পরে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন নারায়ণগঞ্জ বন্দর। তো এখানে আমার একটা বোন থাকে, তাদের বাসায় আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আজকে চলে আসলাম আপুর বাসায় বেড়াতে। প্লাস এখানে শুনেছি একটা সুন্দর রিসোর্ট আছে, সেখানে আমরা ঘুরবো।
তোমার মেয়টা কোথায়?
তো সব মিলে এক্সাইটেড একটা উত্তেজনা হবে। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন নতুন ব্লগ। তো বন্ধুরা, আমাদের যেতে যেতে দুপুর হয়ে গেছিল। তো আপা আগে থেকেই রান্না করে রাখছিল। তো আমরা যাওয়ার পরপরই রান্না করা খাবার আমাদের সামনে ডিস্ট্রিবিউশন শুরু করে এবং আমরাও লাঞ্চ শেষ করে ফেলি। তো লাঞ্চ শেষ করার পরে এখানে একটা সুন্দর রিসোর্টের কথা দুলাভাই আমাদেরকে শেয়ার করলেন। তো রিসোর্টের কথা শুনে শাহনাজ তো একদমই এক্সাইটেড, সে এখন সেখানে যাবে। তো আমরা ঠিক করলাম সবাই মিলে সেখানে ঘুরতে যাব।
কোথায় যাও?
যাচ্ছি ঘুরতে। জায়গাটার নাম জানি কি?
বালুরচর না?
বালুচর।
জায়গার নাম কি?
বালুচর।
বালুরচর আর কি বালু বেশি?
সব সবাই।
অ্যান্ড ইয়েস, আমরা আনন্দ রিভারভিউ রিসোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা যাচ্ছি আনন্দ রিভারভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে, যেটা হচ্ছে বালুর চর বলে। নারায়ণগঞ্জ বন্দর যারা থাকেন, নারায়ণগঞ্জ বন্দর থেকে আপনি অটো দিয়ে চলে যেতে পারেন আনন্দ রিভারভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে। তো আপনাদের এখান থেকে অটোতে ভাড়া নেবে 100 থেকে 150 টাকা, যেটা আনন্দ রিভারভিউ পর্যন্ত যায়। তো অসম্ভব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মাঝখান দিয়ে সুন্দর সরু রাস্তায় যেতে যেতে আপনার খুবই ভালো লাগবে। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আনন্দ রিভারভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের সামনে। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব প্রাকৃতিক একটা মনোরম পরিবেশে এই রিসোর্টটি করা।
তো বন্ধুরা, আমরা যেহেতু অনেকজন গিয়েছিলাম, আমরা 60টার টিকিট কাটছি। তো প্রত্যেকজনকে জনপ্রতি 100 টাকা করে লাগছে। তো এটা হচ্ছে এন্ট্রির জায়গাটা। তো আমরা এক এক করে সবাই চলে যাচ্ছি আনন্দ রিভারভিউ রিসোর্টের ভিতরে। তো দেখা যাক ভিতরে কি হয়। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আনন্দ রিভারভিউ রিসোর্টের একদমই ভিতরে। তো দেখতেই পাচ্ছেন হাতের ডানে এবং বাঁয়ে অসংখ্য রাইড রয়েছে। তো আপনারা ঢুকলেই দেখতে পারবেন অনেক ধরনের রাইড। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখছি, এন্ট্রি ফি 100 টাকা বাদে আপনারা যে কোনো রাইডে চড়লে কিন্তু অবশ্যই আপনাদেরকে সেই রাইডে চড়ার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে আপনারা সেরকম প্রস্তুতি নিয়ে যেতে হবে সেখানে। তো বন্ধুরা, পার্কটির আরেকটু যখন সামনে যাবেন ঠিক ফ্রন্টে, তো দেখতে পারবেন যে কক্সবাজারের মতো অসংখ্য চেয়ার রয়েছে, সেখানে বসে আপনি মনোরম পরিবেশটা ফিল করতে পারবেন। এবং পাশে রয়েছে অনেক ধরনের খাবারের দোকান, প্লাস রয়েছে ঝর্ণা। এর পাশে রয়েছে অসম্ভব সুন্দর একটা মাঠ, যেখানে আপনি চাইলে একটা সেলফি জোন আছে, সেখানে আপনি চাইলে পরিবার নিয়ে ছবিও তুলতে পারেন। এবং একটা লাভ জোন আছে, এখানে আপনারা চাইলে টিকটক করতে পারেন। তো অনেক মূর্তি আছে যেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারেন। তো আমার বোন এবং দুলাভাই এবং আমার ভাতিজি এবং শাহনাজ সবাই ফটো সেশনে বিজি ছিল এখানে, তো সবাই ছবি তুলতেছিল। তো এই জায়গাটাতে আপনারা চাইলে এসে ছবি তুলতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের ছুটির দিনে চাইলে পরিবার সহ আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই সুন্দর মনোরম পরিবেশে ঘুরে আসতে পারেন। এখানে অসম্ভব সুন্দর সুন্দর রাইড রয়েছে যা বাচ্চারা অনেক পছন্দ করবে। তো যদি আপনারা নারায়ণগঞ্জের আশেপাশে বা ঢাকার সিটির মধ্যে থাকেন, তাহলে আপনারা কিন্তু বন্দরের এই বালুরচর রিভারভিউ পার্কটিতে চলে আসতে পারেন।
বন্ধুরা, আপনাদেরকে আরও বলে রাখি, আনন্দ রিভারভিউ পার্কের পাশে কিন্তু অসম্ভব সুন্দর একটি সুইমিং পুল রয়েছে, যেটাতে আপনি চাইলে গোসল করতে পারেন। তো অবশ্যই এখানে গোসল করলে আপনাকে 300 টাকা চার্জ দিতে হবে।
ফাইনালি চলে, ইয়েস বাবাই আপা,
অনেক মজা করছি, অনেক
ঠিক আছে ঠিক আছে।
সব দেখতে পারবো ভিডিওতে। তাও তো আপনি তাও তো চিল্লাইছেন, তাও চিল্লাই নেই। আমি মজা করছি, যেটা সত্যি কথা। আমি চিল্লাইছি পরে জানো।
তো বন্ধুরা, আজকের মতো আমাদের ব্লগটি এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, shahnazblog007 সাথেই থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করে বেল আইকন দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।